এই যে সরকার এখনো পর্যন্ত কি করে ভর্তি হবে তার জন্য কোনো ব্যবস্থাই করতে পারল না। গোটা সরকার কোর্টে ব্যস্ত, গোটা শিক্ষা প্রতিষ্ঠান কোর্টে ব্যস্ত, গোটা এসএসসি কোর্টে ব্যস্ত, তার চোথাপত্র দলিল তৈরি করতে ব্যস্ত। ভর্তি হওয়ার গল্প নেই। যারা নিরুপায় তারা সরকারি কলেজের জন্য অপেক্ষা করছে, যাদের উপায় আছে তারা বেসরকারি কলেজে চলে যাচ্ছে। মাঝখানে কি হচ্ছে, পশ্চিমবঙ্গে বেসরকারি কলেজের রমরমা বাড়ছে এবং প্রত্যেকটি বেসরকারি কলেজ বাংলায় খোঁজ নিয়ে দেখুন, প্রত্যেকটি বেসরকারি কলেজের মাথা তৃণমূলের নেতারা। তৃণমূলের নেতারা চায় সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাক, উল্টে বেসরকারি শিক্ষা ব্যবস্থা প্রস্ফুটিত হোক, বিকশিত হোক, কারণ সেখানে অধিক ফিজ নিয়ে ভর্তি করার ব্যবস্থা করা যাবে। লুট চলছে শিক্ষা প্রতিষ্ঠানে। এইভাবেই বাংলায় পশ্চিমবঙ্গ সরকার সরকারি প্রতিষ্ঠান উঠিয়ে তৃণমূলের নেতৃত্বে তাদের নেতাদেরকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ার ব্যবস্থা করে লুট করতে চাইছে।